সবার বৃষ্টি পছন্দ হলেও আমার বৃষ্টি আসার আগে কালো মেঘাচ্ছন্ন আকাশ পছন্দ। বৃষ্টি আসার আগে প্রকৃতি সবসময়ের চেয়ে একটু বেশি সুন্দর হয়, তাই না? শুধু অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি প্রাকৃতির সৌন্দর্যের দিকে, কেননা প্রকৃতি তার বিশেষ এক রূপ নিয়ে ব্যস্ত। আমি প্রকৃতিতে মুগ্ধ, মাঝে মাঝে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ভাল লাগে। গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। গ্রামের সৌন্দর্য অনুভব করার মতো জায়গা যেখানে রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্যের শোভা এবং ঐতিহ্যকে তুলে বিভিন্ন আয়োজনের সাথে গ্রামের পরিবেশ পরিচালিত হয়। প্রকৃতির সৌন্দর্য মনের মাধুর্য সৃষ্টি করে। মাঝে মাঝে মন চায় প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে দিতে।